Hello everyone, good morning. এখন বাজে সকাল 11টা, আজকে রবিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। শরীরটা একদমই খারাপ, কাল থেকে তো মাথা যন্ত্রণা, জ্বর জ্বর ভাব। ওষুধ নিয়ে এসেছি, কাল রাতে একটা ওষুধ খেয়েছি, সকালে ঘুমই ভাঙছে না। আজকে ঘুম থেকে উঠেছি কটার সময় শুনবে? আজকে ঘুম থেকে উঠেছি 8:45-এ, মানে 9টা, প্রায় 9টার কাছাকাছি ঘুম থেকে উঠেছি। মানে ওষুধের এত রিয়াকশান, চোখই খুলতে পারছি না। কোনো রকমের চোখ খুললাম, কেননা রান্না বান্না আছে, কাচাকুচি আছে, সেগুলো তো আমাকেই করতে হবে। তো ওই 8:45টার সময় চোখ খুলেই কাচতে গেলাম, কেচে এসে দাঁত মাজলাম। দাঁত মেজে তারা জল ফুরিয়ে যাবে, না কাচলে তো জল ফুরিয়ে যাবে, কারণ 9টার মধ্যে জল চলে যায়। তো কাচাকুচি করে ব্রাশ টাশ করে চা খেলাম। চা আর আলু ভাজা দিয়ে, পেঁয়াজ আলু ভাজা রুটি করেছিলাম, পেঁয়াজ আলু ভাজা রুটি আর চা খেলাম। তো এখন রান্নার দিকে চলে এসেছি। তো কী কী রান্না করবো তোমায় দেখিয়ে দিই। এই যে বিনসটা শুকিয়ে যাচ্ছে, ওই জন্য বিনস, উচ্ছে, আলু, পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। এটা ভাজা করবো, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো কাঁকরোল ভাজা করবো, ওই জন্য কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি। দেখো ভাজা হচ্ছে। আর রসুন, আদা, লঙ্কা এগুলোও ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাংস করার জন্য আলু আর পেঁয়াজ কিছুটা কুচি কুচি, কিছুটা গোটা রেখেছি, এটা গ্রেট করবো আর এটা কুচি কুচি দেবো। আর আলু কেটে নিয়েছি। আর মাংসটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তোমায় দেখাচ্ছি। মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যেহেতু খাসির মাংস, খাসির মাংস একটু ম্যারিনেট করে রাখলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। এই দেখো, এই যে খাসির মাংস, এর মধ্যে আছে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, চিনি, নুন, টক দই, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল, সব দিয়ে একসাথে ম্যারিনেট করে এটা 1 ঘন্টা ফ্রিজে রাখবো, তারপরে রান্না করব। ওদিকে মাংসের সমস্ত কিছু কেটে নিয়েছি, শুধু ধুইনি, এখনও ধুয়ে নেবো। তো এটা প্রেশার কুকারে করে নেবো মাংস, খাসির মাংস করছি। আর বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করছি, আর কাঁকরোল ভাজা করছি। তরকারি আজকে করতে পারবো না, আমার শরীরটা খুবই খারাপ, হাত পা কাঁপছে, এতটাই শরীর খারাপ, কিন্তু কিছু করার নেই, রান্না না করলে খাবো কি, তো রান্না করতেই হচ্ছে। ঠিক আছে, সারাদিন দেখতে থাকো ব্লগটা, যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবো। শরীরটা তো খারাপ, যতটা পারবো চেষ্টা করবো শেয়ার করার, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই। এখন বাজে দেখো পুরো 12টা, ওই দেখো ডট 12টা বাজে। তো আমার 12:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে চান করে নেবো, পুজো আছে। আর মাথায় আজকে আর শ্যাম্পু করবো না, আমার শরীরটা তো ভালো না, দেখি কালকে আবার পরশু দিন শ্যাম্পু করবো। তো এই হলো কথা। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের কাছে একবার ফাইনালি আসছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো। তো আমরা খেতে বসে গেছি। বরকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আমার ভাতটা বেড়ে নিয়েছি, এখনও খাইনি কারণ আমি ক্যামেরা করছি। আর এই দেখো করেছি ভাত, সকালে তো একবার বলেছি, তাও আরেকবার বলে দিচ্ছি। বটবটি, আলু, উচ্ছে, পেঁয়াজ দিয়ে ভাজা, কাঁকরোল ভাজা। আর এই দেখো এটা আজকের স্পেশাল সানডে, খাসির মাংস আলু দিয়ে ঝোল। দেখো কেমন হয়েছে দেখতে, খেতে কেমন সেটা খেলেই বোঝা যাবে। তো ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি 9টা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আসতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, এত মাথা যন্ত্রণা করছে, কান ব্যথা করছে, এগুলো ব্যথা, এগুলো জ্বালা করছে। ওষুধ খেয়ে মানে হাত পাগুলো কাঁপছিল, জানি না কী ওষুধ দিয়েছে দোকান থেকে। যাই হোক, আমি একদম ক্যামেরা অন করতে পারিনি। দুপুরবেলা সারা দুপুর ঘুমাইও নি। আমি উঠেছি ধরো 7টা নাগাদ উঠলাম, উঠে কটা বাসন ছিল দুপুরবেলা খাওয়ার, সেগুলো একটু ধুলাম, পুজো দিলাম, দিয়ে সেই থেকে শুয়েছিলাম। এখন একটু উঠলাম, কারণ আমাদের পাশে যে বৌদি আছে, দেখো তোমাদের সবসময় বলি আমায় খুব ভালোবাসে, ওই বৌদির বাড়িতে আজকে কালী পুজো, মানে ওদের মহালয়ার দিন একটা কালী পুজো হয়, সেটা আজকে হবে। তো অনেকবার করে ডাকছে, আমি যাইনি, শরীরটা ভালো না বলে। কিন্তু বর এসে বলে গেল না তোমাকে যেতেই হবে, বারবার ডাকছে যখন। তো কী করবো, বাধ্য হয়ে দেখো ওই ড্রেসটা পরলাম। এই যে পুজো আচ্ছার দিন বলে সাদা ড্রেসটা পরলাম। এই যেটা প্যান্ট, এটা জামা, মানে জামা মানে চুড়িদার। তো একটু সাজলাম, না ইচ্ছা করলেও সাজতে হবে, কেননা পুজো তো সবাই আসবে ওখানে। তো ওখানে ভোগ দেবে, মানে ভোগ খাওয়াবে, খিচুড়ি, তরকারি, তারপরে ফ্রাইড রাইস, আলুর দম, এইসব নিরামিষ খাবার। তো ভেবেছিলাম যাবো না, কিন্তু এতবার করে বর বলছে, তো যেতে তো হবেই। তো মেয়ে আঁকতে গেছে আজকে, ওর অন্যদিন আঁকা থাকে তাড়াতাড়ি, অন্যদিন ওর 5:30 থেকে 7:30 অবধি আঁকা থাকে, কিন্তু আজকে ক্রাফট আঁকাবে, মানে কুলো আছে না, কুলো যেটা দিয়ে বরণ করে, সেই কুলোর ওপর আঁকবে। ক্রাফটে কিন্তু দেরি হয়, সেই 5:30টায় বেরিয়েছে, এখন বাজে রাত্রি 9টা 10-15 হয়েছে, এখনও আসেনি। ও না আসলে যেতে পারছি না, ভালো লাগে না মেয়েকে ছাড়া কোথাও যেতে। তো বর চলে গেছে আগে দাদার বাড়িতে, তো আমি মেয়ে আসলে বেরোবো, রেডি হয়ে বসে আছি, ও আসলেই ওকে নিয়ে বেরিয়ে যাবো, পাশেই বাড়ি। তো ওখানে গিয়ে আবার ভিডিও শেয়ার করছি তোমাদের, কেমন মানে কেমন ঠাকুর হয়েছে না হয়েছে, কি ওখানে সবাই লোকজন এসছে, সব কিছু তোমাদের শেয়ার করবো। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের কাছে আবার ক্যামেরা অন করছি। মানে বেশিক্ষণ কথা বলতে পারছি না, মানে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা এত ভেতর থেকে খারাপ, কী আর বলবো। এখন থেকে জ্বরটা সবারই হচ্ছে, এটা ভাইরাস জ্বর, মানে প্রত্যেক ঘরে ঘরেই জ্বরটা হচ্ছে, 3-4 দিন থাকছে। কিন্তু আমার জ্বর হয়নি, কারণ আমি তার আগেই ওষুধটা খেয়ে নিয়েছি। তো জ্বর না হলেও একটা শরীরের মধ্যে একটা অস্বস্তি কাজ করছে। তো ঠিক আছে চলো, আমি ওই বাড়িতে গিয়ে আবার ভিডিও অন করছি, রাত্রিবেলা আবার আসবো ভিডিওটা শেষ করার জন্য। তো কিছু মনে করো না, আজকে ব্লগটা ছোটো হবে, কারণ শরীরটা ভালো না, কী করবো বলো, ব্লগ বেশি বড় করতে পারিনি। যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো তোমাদের, কিছু মনে করো না। তো চলো আবার ওখানে গিয়ে কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
পায়ে লাগলে কিছু করলে আমার পায়ে লাগবে।
বাবা প্রচন্ড রেগে আছে।
কেন?
কারণ পড়ে গেছে, পায়ে লেগেছে।
ক্যামেরাম্যান বসে পড়েছে। ক্যামেরাম্যান এখন ব্লগ করছে, ইউটিউবে চ্যানেল আছে তোমার, ওর নিল।
হ্যালো এভরিওয়ান, তো বৌদি বাড়ি থেকে চলে এসেছি, এসে বিছানা ফিছানা করে নিলাম। দেখো মেয়ে শুয়ে পড়েছে আর বর একটু ওই ঘরে আছে, কী করছে জানি না। তো আমি এখনও শুইনি, মানে ড্রেসটা ছেড়ে তারপরে শুয়ে পড়বো, হাত পা ধোয়া হয়ে গেছে। তো বৌদিদের ওখানে খুব ভালো খাবার করেছে, খিচুড়ি, লাবড়া, তারপরে লুচি, পায়েস, পোলাও, আলুরদম, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু করেছে। তো আমরা সবাই মিলে খেয়ে এসেছি। তো আর সকালবেলায় রান্নাগুলো করেছিলাম সব ফ্রিজে তুলে দিয়েছি, ভাত, মাংস সব। ওটা কালকে গরম করে খাওয়া হবে, দেখি আর কি করি রান্না। তো সকাল থেকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে যাবে না। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল করতে হবে, ঠিক আছে? তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর কমেন্টে লিখো তোমাদের কীরকম কীরকম ভিডিও ভালো লাগে, সেরকম সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। শর্ট তো রোজই দিচ্ছি, তো প্লিজ একটু দেখো আমার ভিডিওগুলো, না অনেকেই দেখো না, তো দেখলে খুব ভালো লাগবে আমার। তো আমার চ্যানেলের নাম হ্যাপি উইথ পৌলমী, তো এটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগোতে পারি। তো যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো। টাটা। শরীরটা একদমই ভালো না আমার, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। ঠিক আছে, চলো কালকে আবার দেখা হবে। টাটা।